মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটি চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছানি দিত ক্যারাম খেলবি আর সারা দুপুর কাহাতো ক্যারাম খেলা যায় সেই জন্যই জোচুরি হয় হ্যাঁ জুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এই এইখানে না ওইখানে এই এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল ঘুটির বাক্সটা ঘুটিরও সেই প্রথম মরণ প্রথম মরণ মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠ ফাটারও দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও তেশ কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো পুড়ে খাক খা খোয়া সেই কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছায় সত্যি করে বলে বলেবার সব জানতে চায় দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমাই বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি